গোবরাদন বাকচা সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবরাদন বাকচা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। সহযোগিতায় সমবায় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, পূর্ব মেদিনীপুর 1 রেঞ্জ। উপস্থিত ছিলেন গোবরাদন বাকচা সমবায় কৃষি উন্নয়ন সমিতির সভাপতি পশুপতি বর্মন, সম্পাদক আশুতোষ দাস, ডাইরেক্টর ভূপাল চন্দ্র দাস, খুকুমণি ভৌমিক, নারায়ণ চন্দ্র বর্মন, বিকাশ ভৌমিক, প্রশান্ত প্রামাণিক, ম্যানেজার সুশান্ত দাস, সমিতির স্টাফ ঝন্টুলাল মণ্ডল, নয়ন দাস, সন্তু বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এলাকার মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে সমিতিতে এমন উদ্যোগ। এই পরিকল্পনা বাস্তবায়ন করতে আরও সহযোগিতা করেছেন ঝাড়গ্রামের নবজ্যোতি এডুকেশন সোসাইটি। এই টেলারিং প্রশিক্ষণ প্রসঙ্গে সমিতির সম্পাদক আশুতোষ দাস এবং সভাপতি পশুপতি বর্মন কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আমাদের 30টা দলের এসএইচজি দলের নেত্রীদের টেলারিং ট্রেনিংয়ের শুভ উদ্বোধন আমরা গোবরাদন বাকচা সমবায় সমিতির পক্ষ থেকে করলাম। বিগত দিনেও আমরা 30টা দলের টেলারিং ট্রেনিং উদ্বোধন করেছি। এর আগে একটা হেয়ার ফিনিশিং, সেটা এখনও আমাদের বাকি আছে। আমরা আগামী দিনে এই গোবরাদন বাকচা সমবায় সমিতি থেকে আমাদের প্রায় 200 দল আছে, 200টি দলের সকলকেই যাতে ট্রেনিং দেওয়া যায় সেটা আমরা এআরসিএস অফিসে আমরা জানাবো, যাতে সকলকে ট্রেনিং দেওয়া যায়।
কর্মসংস্থানের দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ।
আপনারা বা সমিতি বা ব্যাংক কিভাবে পাশে থাকবে?
সরকারিভাবে এই ট্রেনিংয়ের আমাদের সমিতির মাধ্যমে যেটা দিয়েছেন, আমরা সমিতির মাধ্যমে ওনারা যদি আমাদের কাছে সহযোগিতা চায় স্বাবলম্বী হওয়ার জন্য, যেমন ট্রেনিং দিচ্ছি, ট্রেনিং দিয়ে আগামী দিনে একটা দোকান যদি করতে চায়, তার জন্য আমাদের কাছে সহযোগিতা চাইলে সমিতি থেকে আমরা নিশ্চয়ই সমিতি থেকে সহযোগিতা করব। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, যে গোবরাদন বাকচা সমবায় সমিতির থেকে আমাদের গ্রামের মায়েরা যাতে স্বাবলম্বী হয়ে তার পরিবার স্বচ্ছন্দে চালাতে পারে, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য যাতে সফল হয়, গোবরাদন বাকচা সমবায় সমিতি সর্বক্ষণ তাদের পাশে থাকবে।
বর্তমানে সমিতি থেকে কি কি পরিষেবা গ্রাহকগণ পাচ্ছে?
বর্তমান সমিতি থেকে আমাদের কৃষি লোন পাচ্ছে এবং কৃষি লোনের সাথে সাথে আমরা এসএইচজি দলকে প্রায় 200 এসএইচজি দলকে প্রায় 3 কোটি টাকার বাইরে আমরা লোন দিয়েছি। কৃষি লোন আমাদের দেওয়া আছে প্রায় 3 কোটি টাকার মতো। এছাড়াও ফিশারি লোন আছে, বা আমরা আমাদের সমিতিতে সিএসপি চালু করেছি। বিগত দিনে সিএসপি ছিল না। আমরা সিএসপি চালু করার পর আমাদের আরটিজিএস, এনএফটি, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত রকমের অ্যাকাউন্ট খোলা যাবে আমাদের সমিতি থেকে। আমাদের সমিতি থেকে সমস্ত পরিষেবা, ব্যাংকিং যা পরিষেবা, সমস্ত পরিষেবা পাবে।
আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমাদের এই যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আমরা বর্তমান উদ্বোধন অনুষ্ঠান করলাম, আমাদের আশা আকাঙ্ক্ষা আছে এই বিল্ডিংয়ে আমাদের মিটিং হয়, বার্ষিক সাধারণ সভা হয়, প্রায় 700-800 জন একসঙ্গে বসে মিটিং করতে পারা যায়, কিন্তু যেটা আমাদের বিগত দিনে ছিল না, 2017 সালের আগে ছিল না। একটা ছোট্ট ইসের মধ্যে, পরিসরের মধ্যেই বাঁধে দাঁড়িয়ে বা কোথাও স্কুল ভাড়া করে আমাদের সাধারণ সভা করতে হতো। কিন্তু আমরা 17 সালের পরে আমরা আমাদের ম্যানেজিং কমিটি আমাকে প্রচুরভাবে সহযোগিতা করেছে। সেই সহযোগিতা করার ফলে আমরা এত বড় একটা বিল্ডিং করতে পেরেছি। সেই বিল্ডিংয়ে একসঙ্গে 600-700 জন বসে মিটিং করতে পারবে এবং এই বিল্ডিংটা নিচে আমাদের ব্যাংকিং পরিষেবা সহ সর্ব রকম পরিষেবা দেওয়ার জন্য আমরা বিল্ডিং রেডি করেছি। বা আগামী দিনে আমাদের এই বিল্ডিং যে কোনো অন্নপ্রাশন, বিয়েবাড়ি অনুষ্ঠানে বা মিটিং হল ভাড়ায় দিতে পারবো আমরা, সেরকমভাবে বিল্ডিংটা তৈরি করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী আশুতোষ দাস, বর্তমান গোবরাদন বাকচা সমবায় সমিতির সম্পাদক।
হ্যাঁ, আমাদের শিক্ষার্থীরা খুব মনোযোগ দিয়ে আজকের সমস্ত বিষয়টা বুঝতে পেরেছেন। তারা আশা করি প্রত্যেকে মনোযোগ দিয়ে আপনাদের সঙ্গে মনোযোগ সহকারে এই শিক্ষাটা ট্রেনিং নেবে, এটা আমরা আশা করছি। আমাদের সমবায় সম্ভাবনাময় সমিতি, ময়নার মধ্যে একটা প্রগতিশীল সমিতি এবং আমাদের প্রত্যেক কর্মকর্তারাও প্রত্যেকে প্রগতিশীল। আমরা ক্রমাগত এগিয়ে চলেছি এবং এই সমবায়কে শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। সততা এবং নিষ্ঠার সঙ্গে আমরা পরিচালন করে এই সমিতিকে একটা ময়নার মধ্যে শ্রেষ্ঠত্বের দাবি করে আমরা উঠে চলেছি। এখানে যারা শিখবে তাদেরকে আমরা জোর দিয়েছি যে তোমরা শিক্ষার্থী, তোমাদেরকে শিখতে হবে এবং তোমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, অর্থনৈতিকভাবে তোমাদের স্বাচ্ছন্দ্য আনতে হবে। এই আমাদের প্রচেষ্টা এবং এই প্রচেষ্টাতে আমরা ক্রমাগত এগিয়ে চলেছি। আমরা প্রগতিশীল এবং আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে আজকের এই উদ্বোধনী আমরা সম্পন্ন করলাম।
আমার নাম পশুপতি বর্মন, আমি এই সমিতির সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।